আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার আল্লাহ, তোমার কুদরতি নজরে তাকিয়ে দেখো মালিক, বেরোইল গ্রামে তোমার একজন বান্দা বড় আশা করে আজকের এই কুরআনুল কারীমের মাহফিলের আয়োজন করেছে। আমি গুনাহগার, এলেম কালাম কিছু নাই, তোমার কয়েকজন প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার রসুলের শানে কয়েকবার দুরূদ শরীফ পড়েছি। রব্বুল আলামিন, তোমার আলিশান দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের স্বল্প সময়ের আমলটুকু তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, পাশের গোরস্থান, জানি না কার মা, কার বাবা, কার ভাই, কার বোন চিরদিনকার জন্য বিদায় নিয়ে মাটির কবরে শায়িত। মেহেরবানি করে আজকের জান্নাতের মাহফিলের ওসিলায় তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করিয়ে দিও আল্লাহ। তাদের সকলের কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই বেরোইল গ্রামে, আশেপাশে গ্রামে যত গোরস্থান আছে, আর যত গোরস্থানে যত মায়েত শায়িত, আল্লাহ, সকল মায়েতের কবরের আযাব আজকের এই কোরআনুল কারীমের মাহফিলের ওসিলায় মাফ করিয়া দাও। তাদের কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দিও আল্লাহ। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, রব্বুল আলামিন, যে যেভাবে আজকের এই কোরআনুল কারীমের মাহফিলের সহযোগিতা করেছে, কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এই মাহফিলকে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. জানি না কার জন্য বাজারে কাপড়ের কাপড় রেডি, জানি না কার জন্য মসজিদের খাট নড়াচড়া করছে। আল্লাহ, যেদিন আজরাইল আসবে, ওই দিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও তোমার তাওহীদি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।